ষোলো সোমবারের ব্রত হল শিব ঠাকুরের প্রতি ভক্তি, শ্রদ্ধা, নিষ্ঠা ও পূর্ণ ফল লাভের এক গুরুত্বপূর্ণ উপায়। যে কোনো সংকল্প পূরণ, বৈবাহিক জীবনের সমৃদ্ধি বা কাঙ্ক্ষিত বর বধূ লাভের জন্য এই ব্রত ভক্তিভরে পালন করা হয় বলে হিন্দুরা বিশ্বাস করে। নিচে ব্রত পালনের নিয়মাবলী সহ সম্পূর্ণ ব্যাখ্যা করা হল। মন বি ব্রত শুরু করার সময় শ্রাবণ মাসে ইংরেজি জুলাই আগস্ট থেকে শুরু করলে সবচেয়ে শুভ বলে মনে করা হয়, তবে বছরের যে কোনো সোমবার থেকেও এই ব্রত শুরু করা যায়। ওই থ্রি সফিক্স। ব্রতের মূল নিয়মাবলী। এক, ব্রতের সংকল্প। প্রথম সোমবার খুব ভোরে উঠে স্নান সেরে শুদ্ধ কাপড় পরে শিব ঠাকুরের সামনে বসে মনে মনে ষোলোটি সোমবার ব্রত পালন করার সংকল্প করতে হবে। দুই, স্নান ও পবিত্রতা। সূর্যোদয়ের আগে উঠে স্নান করতে হবে। সাদা বা হলুদ পরিষ্কার কাপড় পরিধান করা শ্রেয়। চিত্ত ও দেহের বস্ত্র দুটোই থাকবে পবিত্র। তিন, উপবাস বা নিরামিষ আহার। অনেকেই উপবাস অর্থাৎ নির্জলা বা ফলাহার পালন করেন। না পারলে শুধু একবার ফল বা নিরামিষ আহার করা যায়। দিনে একবার নিরামিষ পেঁয়াজ রসুনবিহীন খাবার খাওয়া শ্রেয়। চার, পূজা পদ্ধতি। শিবলিঙ্গ বা শিবের ছবি বা মূর্তি সামনে রাখুন। ধূপ, দীপ, ফুল, বেলপাতা, জল, দুধ, গঙ্গা জল দিয়ে শিব ঠাকুরের পূজা করুন। ওং নমঃ শিবায় মন্ত্র জপ করুন একশো আট বার বা যতবার নিতে পারেন। পূজায় যা যা লাগবে: ফুল, বেলপাতা, গঙ্গাজল বা বিশুদ্ধ জল, দুধ, মধু, দই, ঘি, চিনি। এই পাঁচ উপাদানে অভিষেক করলে ভালো হয়। ধূপ, প্রদীপ, ফল, মিষ্টি, ভোগ। পাঁচ, শিব স্তোত্র বা মন্ত্রপাঠ। শিব চালিসা, মহামৃত্যুঞ্জয় মন্ত্র, রুদ্রাষ্টক পাঠ করলে খুবই ফলপ্রসূ হয়। যারা পাঠ করতে পারেন না তারা ওং নমঃ শিবায় বা হরে শম্ভ নাম জপ করুন। সোমবার ব্রতের কাহিনী সংক্ষেপে। এক গরিব ব্রাহ্মণ কন্যা নিয়ম করে ষোলটি সোমবার উপবাস করে শিবের পূজা করেছিলেন। ব্রত পূর্ণ হলে শিব স্বপ্নে এসে তাকে আশীর্বাদ দেন। সে চমৎকার রূপ, গুণ ও স্বামীর প্রেম লাভ করে। এরপর তার জীবন সুখে ভরে ওঠে। এই কাহিনী আমাদের শিক্ষা দেয়, ভক্তি, নিষ্ঠা ও ধৈর্য নিয়ে মহাদেবের ব্রত পালন করলে জীবনের সমস্ত বাধা কেটে যায়। ষোলতম সোমবার ব্রত সমাপ্তির নিয়ম। ষোলটি সোমবার পূর্ণ হলে শিব মন্দিরে গিয়ে জল, দুধ ও বেলপাতা দিয়ে মহাদেবের পূজা করুন। পাঁচজন ব্রাহ্মণকে আহার করিয়ে দান দিন। দান করার শক্তি না থাকলে একজনকে করালেও চলবে। নিজে নিরামিষ প্রসাদ গ্রহণ করুন। ওম নমঃ শিবায় জপ করে শিবের কাছে সংকল্প পূরণের প্রার্থনা করুন।
কেন পালন করবেন এই ব্রত? সঠিক জীবনসঙ্গী। কুমারীদের জন্য শিবব্রত শ্রেষ্ঠ বিবাহযোগ সম্পন্ন করে। দাম্পত্য সুখ, বিবাহিতদের বিবাহ জীবন মধুর হয়। মানসিক শান্তি, শিবের উপাসনায় মনস্থির হয়। বাধা দূর হয়, জীবনের কষ্ট, দুঃখ ও সংকট দূর হয়। ভাগ্য পরিবর্তন, কর্মজীবন, পড়াশোনা, স্বাস্থ্য সব কিছুতে শুভ প্রভাব পড়ে। প্রতিদিন ছোট্ট একটি প্রার্থনা করুন, হে মহাদেব, আমি তোমার শরণাপন্ন, তুমি আমার জীবন থেকে সমস্ত দুঃখ দূর করো, শুভ বুদ্ধি দাও, প্রেম দাও, শান্তি দাও। ওম নমঃ শিবায়। ভিডিওটি উপকারে আসলে শেয়ার করার অনুরোধ রইল। হর হর মহাদেব।